আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব কেবলমাত্র শুধুমাত্র তিনি আমার কে বলেন? আমার ভাইরা, যারা আল্লাহকে রব বলে মেনে নিল, আল্লাহকে রব বলে মেনে নেওয়ার পর আমার বন্ধুগণ বিপদ আপদ মুসিবত চলে আসলো। এই বিপদ আপদ মুসিবতে সুম্মাস্তাকামু, এর উপরে অবিচল থাকলো, এর উপরে টিকে থাকলো, ইস্তেকামাত থাকলো। আমার ভাইরা, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দি যারা আল্লাহকে রব বলে মেনে নিল, আমার ভাইরা ওই সমস্ত বান্দা বান্দির কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা চলে আসে, তাদের কানের ভিতরে মুখ ঢুকায় দিয়ে বলতে থাকে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই সমস্ত বান্দা বান্দির কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা চলে আসে, তাদের কানের ভিতরে মুখ ঢুকায় দিয়ে বলতে থাকে, চিন্তা করো না, দুঃখ করো না, মন মরা হয়েও না, হতাশ হয়েও না, চিরস্থায়ী বসবাসের জায়গা আল্লাহর জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও, যার প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে রেখেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যার কারণে একজন ইমানদার, একজন মুমিন, আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দির চোখের সামনে আমার ভাইরা ফুটন্ত তেলের কড়াই প্রস্তুত করে ফেলা হয়, তাকে ওই তেলের কড়াইয়ের ভিতরে ধাক্কা মেরে হত্যা করে ফেলা হবে। এরপরে একজন ইমানদার মুমিন আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দির চোখের সামনে ফাঁসির মঞ্চ প্রস্তুত করে ফেলা হয়, ওই ফাঁসির মঞ্চে ঝুলায়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
এরপরেও একজন ইমানদার আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দি ওই জায়গায় আমার ভাইরা তাগুতি শক্তির কাছে মাথা নত করে না। কারণ হলো ওই ইমানদার আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দির সামনে ফেরেশতারা চলে আসে, আল্লাহর জান্নাতের দরজাগুলো ওপেন করে দেয়। আমার ভাইরা আর সান্ত্বনা বাণী শোনায় দেয়, বলতে থাকে, ও বান্দা, ও বান্দি, চিন্তা করো না, দুঃখ করো না, মন মরা হয় না। হয়তো মনে করতেছো আমার দুনিয়াতে ধন সম্পদ আছে, ব্যবসা বাণিজ্য আছে, সন্তান সন্ততি আছে, টাকা পয়সা আছে, ওগুলোর চিন্তা করার দরকার নাই। পরিবার আছে, স্ত্রী আছে, ওগুলো চিন্তা করার দরকার নাই, ওগুলো আল্লাহ তাআলা তার হাওলায় নিয়ে নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর ফেরেশতারা বলতে থাকে, তোমরা ওগুলো চিন্তা করো না, ওগুলো আল্লাহ তাআলা তার হাওলায় নিয়ে নিয়েছে। আর তোমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা উত্তম জান্নাত দিয়া তোমাদেরকে পুরস্কৃত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যার কারণে একজন ইমানদার মুমিন আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দি আমার ভাইরা মৃত্যুর সামনেও দাঁড়িয়ে বাতিল শক্তির সামনে, তাগুতি শক্তির সামনে মাথা নত করে না। ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যার উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই বাংলার জমিনে কোরআনের রাহবারগুলো, ঠিক কিনা? যার উজ্জ্বল দৃষ্টান্ত হলো কোরআনের পাখি আল্লামা সাঈদী, ঠিক কিনা? তারা তাগুতি শক্তির কাছে মাথা নত করে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমানদার বান্দা বান্দির আর একটা পরিচয় হলো, আমার বন্ধুগণ, ইমানদার বান্দা বান্দি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গ্রহণ করে। কার কথা বলেন? আসতে বলবেন না, কার কথা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনার রবের কসম, এরা কখনো মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের সৃষ্ট বিবাদের ব্যাপারে তারা আপনাকে উত্তম ন্যায় বিচারক হিসেবে মেনে না নেবে। এরপরে আপনি যা ফয়সালা করেন সেই ব্যাপারে তারা তাদের অন্তরের অন্তঃস্থল থেকে কোনো প্রকার সন্দেহ, সংশয়, অসঙ্গতি পোষণ না করে অন্তরে অন্তঃস্থল থেকে সর্বাত্মকরণে তা মেনে নেবে। যারা মেনে নেবে না তারা ইমানদার হতে পারবে না, কি বলেন? আমার ভাইরা, ইমানদার বান্দা বান্দির আরেকটা পরিচয় হলো, ইমানদার বান্দা বান্দি তারা তাদের মাল এবং জান দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যায়। আল্লাহর এই জমিনে আল্লাহর দিনটাকে বিজয় করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। কার কথা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, তারাই হলো প্রকৃতপক্ষে মুমিন, তারাই হলো ইমানদার, যারা আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনে। আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনয়ন করার পর আল্লাহ এবং রসুল এবং ইসলাম থেকে যা কিছু জানে, যা কিছু শোনে, এর উপরে কোনো সন্দেহ পোষণ করে না, কোনো সন্দেহ রাখে না। আর তারা তাদের মাল এবং জান দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যায়। আল্লাহর এই জমিনে আল্লাহর দিনটাকে বিজয় করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি যারা আমার ভাইরা, তারা তাদের মাল এবং জান দিয়া আল্লাহ রাস্তায় আল্লাহর দিনটাকে বিজয়ী করার জন্য, আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে গেল। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলতেছেন, উলাইকা হুমুস সাদিকুন। এরাই হলো সত্যবাদী, এরা সত্য দিনের উপরে, সত্য পথের উপরে প্রতিষ্ঠিত আছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইমানদারের মাল, ইমানদারের জানকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। তাহলে ইমানদাররা তারা তাদের মাল এবং জান উৎসর্গ করবে কার রাস্তায় বলেন? আসতে বলবেন না, কার রাস্তায়? আমাদের মাল এবং জানের মালিক কে? আসতে বলবেন না, কে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের মাল এবং জানকে জান্নাতের বিনিময়ে তিনি ক্রয় করে নিয়েছেন, যার কারণে ইমানদার মুমিন আল্লাহওয়ালা তাকওয়া গুণাবলী সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী বান্দা বান্দি, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তারা তাদের মাল এবং জান দিয়া আল্লাহ রাস্তায় লড়াই করতে থাকে। কি করতে থাকে? লড়াই করতে থাকে। এই লড়াই করতে গিয়ে তারা আল্লাহ এবং রসুলের দুশ্মনদেরকে চিরদিনের ন্যায় দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আর এই লড়াই করতে গিয়ে তারা হাসতে হাসতে শহীদি তামান্না হৃদয়ের মাঝে লালন করে হাসতে হাসতে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি যারা তাদের মাল এবং জান দিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করতে করতে আমার ভাইয়েরা মারে এবং মরে, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বিশাল এক অফার রেখে দিয়েছি, বিশাল এক পুরস্কার রেখে দিয়েছি, তা হলো জান্নাত। সুবহানাল্লাহ বলতে কি ইচ্ছে করে না?
আমার ভাইয়েরা, এই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআনেই করে নাই, তাওরাত, ইনজিল, কোরআন নামক কিতাবের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। সেই জান্নাতের মেহমান হতে আমরা রাজি আছি না নাই? আছি না?